এনজিওর কেসটা নিয়ে কিন্তু অনেক লেখালেখি চলছে। আমার আমার সত্যি খুব চিন্তা হচ্ছে, খুব চিন্তা হচ্ছে আমার আমার ড্যাডিকে নিয়ে, তোমাকে নিয়ে।
কেন?
যদিও কর্ণ চ্যাটার্জি এখন বেলে বাইরে আছে, কিন্তু যে কোনো মুহূর্তে পট পরিবর্তন হতে পারে। আমি সত্যি জানি না, আমি সত্যি জানি না যে তোমরা বিজনেসে কতটা কর্ণ চ্যাটার্জির সাথে আছো। আমি জানি না তোমরা কতটা ইনভলভড। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ প্লিজ কিছু মনে করো না। বিশ্বাস করো ছোটকা, আমার না আমার না খুব ভয় করছে, খুব ভয় করছে। এই কেসটা এই কেসটা মারাত্মক, মারাত্মক।
আমি জানি রে, খুব ভালো করে জানি কেসটা মারাত্মক। এটাও বুঝতে পারছি যে আমরা আমরা চোরাবালিতে ডুবছি, ডুবছি আমরা। একমাত্র একজনই আমাদের বাঁচাতে পারে, আর সে হলো আমার তটিনী। তটিনী আমাদের বাঁচাতে পারে।
তাহলে এটা প্রমাণ হয়ে গেল পরশুরাম, বলরাম, সৌরভ, মায়া যে শীতল ওরফে শিখিনি তোমাদের থেকে বেশি ইন্টেলিজেন্ট। সে শুধু মুখ খুলবে না বলে বিয়ের টোপটা দিয়ে তোমাকে বিয়ের মণ্ডপ অবধি নিয়ে যাবে। সেখান থেকে সে তটিনীকে ফোন করে ওখানে নিয়ে আসবে, তারপর দুজনকেই শুট করে দেবে। তারপরে I am sure যে ও ফেরার হয়ে যাবে আর দেশের বাইরে চলে যাবে। আর ওর নামে এর মধ্যেই দু তিনটে পাসপোর্ট পাওয়া গেছে। কিভাবে যাবে আমি জানি না, তবে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে আমাদের ডিপার্টমেন্ট অপদার্থ।
Sorry sir.
Parashuram
Sir, sir আমরা বোকা নই। আমি শীতলকে খুব ভালো করে চিনি। শীতল আগেও বেশ কয়েকবার আমাকে মারার চেষ্টা করেছে। আমি জানতাম যে ও আমাকে আবার মারার চেষ্টা করবে, তাই একটা একটা ট্রান্সমিটারের সাহায্যে আমরা আগেই সব ইনফরমেশন গ্যাদার করে নিয়েছি।
ইয়েস স্যার, স্যার আমি বলছি।
তুমি কিচ্ছু বলবে না, যা বলার আমাকে বলতে দাও। তটিনীকে তুলে নিয়ে এসো, ইন্টারোগেট করো।
বাচ্চা।
সৌরভ, তুমি আর মায়া গিয়ে তটিনীকে তুলে নিয়ে এসো।
ইয়েস স্যার.
দরকার পড়লে ফোর্স নিয়ে যাও।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।